সামরিক সক্ষমতা বৃদ্ধির একটি বড় ধাপ হচ্ছে নৌশক্তি বৃদ্ধি। নৌশক্তিতে প্রথম সারিতে অবস্থান করা দেশগুলোর এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, হোক সেটা নিজস্ব প্রযুক্তিতে তৈরি অথবা অন্য কোনো দেশের টেকনোলজিতে তৈরি। তুরস্ক তাদের প্রথম ড্রোন ক্রাফট ক্যারিয়ার তৈরি করার পর এখন তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করার কাজে হাত দিয়েছে এবং তারা নিজস্ব প্রযুক্তিতে তাদের এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি তৈরি করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির আপডেট নিয়ে এবং এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির সক্ষমতা এবং অন্যান্য এয়ারক্রাফট ক্যারিয়ারের সাথে তুলনামূলক বিশ্লেষণ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে দেখেছি যে তুরস্ক তাদের ড্রোন ক্রাফট ক্যারিয়ার TCGAnadolu তৈরি করেছে, যেটা কিনা তাদের ড্রোন উঠানামা করার জন্য ব্যবহৃত একটি ক্যারিয়ার। কিন্তু এটি তৈরি করার পরপরই তুরস্ক বেশ অনেকদিন ধরে বলছে যে তারা এখন একটি এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে চায়, যেটির নাম মুগেম মিল্লি উচাক গেমিসে, অর্থাৎ ন্যাশনাল এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটাতে কিনা তাদের ফাইটার জেটগুলি ওঠানামা করতে পারবে। গত বছর ফেব্রুয়ারিতে এটির প্রথম মক আপ প্রকাশিত হয়, অর্থাৎ এটির ডিজাইন প্রকাশিত হয়। এরপর এই বছর জানুয়ারিতে এটির কাজের আনুষ্ঠানিকতা স্বরূপ স্টিল কাটিং করা হয়। গত আঠাশে আগস্ট টেকনোফেস্টে প্রেসিডেন্ট এরদোয়ান এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির কাজ চলছে বোঝাতে প্রতীকী স্বরূপ এটির ওয়েল্ডিং করে দেখান এবং এটির কাজ চলছে ইস্তাম্বুল নাভাল শিপইয়ার্ডে। ইস্তাম্বুল নাভাল শিপইয়ার্ডের কমান্ডার ভাইস অ্যাডমিরাল এরদিন্স ইয়েতকিন বলেন, এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি দুশো পঁচাশি মিটার লম্বা হবে এবং ওজনে এটি ষাট হাজার টন হবে। এবং তিনি আরও বলেন, এটির কাজ তারা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ সালের ভেতরে শেষ করতে চায়, যা কিনা আগের এস্টিমেটে ছিল দুই হাজার ত্রিশ সাল, এবং তার পাঁচ বছরের ভেতরে এটি তারা তাদের নৌবাহিনীর কাছে হস্তান্তর করতে চায়। সাধারণত একটি জাহাজ বা এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার বা কোনো অস্ত্র, এগুলো অনেকগুলো পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হয়। ইস্তাম্বুল নাভাল শিপইয়ার্ডের কমান্ডারের মতে, যদি এটি দুই হাজার ছাব্বিশ সাতাশ সাল নাগাদ শেষ হয়, তাহলে সেখান থেকে আরও চার থেকে পাঁচ বছর প্রয়োজন হবে তাদের নৌবাহিনীর কাছে হস্তান্তর করতে। চলুন এখন আলোচনা করি এটির সক্ষমতা নিয়ে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি দুইশো পঁচাশি মিটার লম্বা এবং প্রস্থে বাহাত্তর মিটার হবে এবং এটি ষাট হাজার টন ওজনের হবে। ইঞ্জিনিয়ার আইকোট দেমিরজানের মতে এটি দশ হাজার নটিক্যাল মাইল বা আঠারো হাজার পাঁচশো বিশ কিলোমিটার রেঞ্জের ক্ষমতা রাখে, অর্থাৎ এটি কোনো রকম জ্বালানি রিফুয়েলিং ছাড়াই ইস্তাম্বুল থেকে নিউ ইয়র্ক পর্যন্ত গড়াইতে পারবে, আবার ফিরেও আসতে পারবে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি ইনস্টল করার শক্তি ক্ষমতা চল্লিশ মেগাওয়াট, যা গড়ে প্রায় তিন হাজারটি বাড়ির বিদ্যুৎ চাহিদার সমান, এবং এটি ছয় হাজার ছয়শো ভোল্ট উচ্চ ভোল্টেজে পরিচালিত হবে। এটি ষাট দিন কোনো লজিস্টিক সাপোর্ট ছাড়াই নিরবিচ্ছিন্নভাবে কাজ চালিয়ে যেতে পারবে। এটির সর্বোচ্চ গতিবেগ হবে পঁচিশ প্লাস নটস, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। অনেকেই মনে করতে পারেন মাত্র পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা, এ ধরনের একটি বড় জাহাজের পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা মানে বিশাল ব্যাপার। এটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হবে গ্যাস টারবাইন ইঞ্জিন। এক্ষেত্রে এর ইঞ্জিন হিসেবে জেনারেল ইলেকট্রিকের L M two five zero zero ইঞ্জিনকে প্রাধান্য দেওয়া হয়েছে। এর আগে তুরস্ক তাদের ড্রোন ক্রাফট ক্যারিয়ারেও সেম ইঞ্জিন ব্যবহার করেছে, টিইআই এর সাথে জেনারেল ইলেকট্রিকের একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে, যার মাধ্যমে তুরস্ক এই ইঞ্জিনটির সার্ভিস, রক্ষণাবেক্ষণ, লোকালাইজেশন, গবেষণা করতে পারবে। এতে করে এই ইঞ্জিনটির প্রযুক্তিরও কিছু অংশ তুরস্কের হাতে চলে যাচ্ছে। প্রাথমিকভাবে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি STOBAR short take off but arrested recovery কনফিগারেশনে নির্মাণ করা হচ্ছে। অর্থাৎ এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিতে খুব কম দূরত্বে তার বিমানের থ্রাস্ট টু ওয়েস্ট রেশিওর মাধ্যমে ব্যাপক শক্তি অর্জন করে উড়ানো হবে। এটিতে বাউয়ের সামনে কার্ভড স্লোপ বা স্কাই জাম্প র্যাম্প থাকবে। এই ডিজাইনের মাধ্যমে বিমানকে একটু উপরের দিকে ত্রিকোণমূলক ধাক্কা দেয়, যাতে বিমান কম র্যাম্প দৈর্ঘ্য দিয়েও দ্রুততম সময়ে লিফট বা উড্ডয়ন করতে সক্ষম হয়। এছাড়া বাউয়ের ফ্লেয়ার বা রাউন্ড ডাউন অংশ থাকতে পারে, যা বিমানের টেক অফ ও এয়ারফ্লোয়ের সময় টার্বিউলেন্স কমায় এবং ভবিষ্যতে এটির কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে CATOBAR catapult assisted take off but arrested recovery system যুক্ত করার পরিকল্পনা আছে। অর্থাৎ যখন ফাইটার জেটকে গুলতি বা ক্যাটাপলস দিয়ে নিক্ষেপ করা হবে, এটির মাধ্যমে কম ডেক দৈর্ঘ্য হতে নিরাপদে লঞ্চ করা যায়। এই পদ্ধতিটি আগের চেয়ে বেশি সক্ষমতা সম্পন্ন এবং ব্যয়বহুল একটি ব্যবস্থা। এতে প্রতিরক্ষা ও সেন্সর সিস্টেম হিসেবে বেশ কিছু সিস্টেম যুক্ত করা হয়েছে এবং তার ভেতরে রয়েছে thirty two cells V L S vertical launching system, Gokdeniz C I W S, close in weapon system, Aselsan twenty five millimeter remote weapon system, CAFRAD radar যেটা কিনা সাতশো পঞ্চাশ কিলোমিটার পরিসরে কাজ করতে সক্ষম। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে বিভিন্ন টেকনোলজির ইন্টিগ্রেশনের মাধ্যমে এটির কাজ সম্পন্ন করা হবে এবং এর জন্য বেশ অনেকগুলো কোম্পানি একযোগে কাজ করছে। তুরস্কের হাভেলসান, আসেলসান, রকেটসান, বাইকার, টিইআই, এমকেই, আসফাত ও এসটিএম সহ অনেকগুলো প্রতিষ্ঠান এক্ষেত্রে কাজ করছে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিতে একসাথে পঞ্চাশটি এয়ারক্রাফট বহন করা সক্ষম হবে। এর কিছু অংশ ডেকের নিচের দিকে এবং কিছু অংশ উপরের দিকে বহন করতে পারবে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Kaan fighter jet, F sixteen fighter jet ও কিজিল এলমায়ের মতো বড় ধরনের ড্রোন এগুলো ধারণ করতে সক্ষম। এই ধরনের ফাইটার জেট এবং ড্রোনগুলো অবাধে ওঠানামা করতে পারবে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিতে। এখন চলুন আলোচনা করা যাক কোন কোন দেশ এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে পারে এবং সেই সব দেশের এয়ারক্রাফট ক্যারিয়ারের সাথে তুরস্কের এয়ারক্রাফট ক্যারিয়ারটির তুলনা নিয়ে। বিশ্বের মাত্র দশ থেকে বারোটি দেশ এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করে, তাও সেগুলো নিজস্ব প্রযুক্তিতে তৈরি না। দেখা যাচ্ছে এর ভেতরে মাত্র দুই থেকে তিনটি দেশ পূর্ণাঙ্গ নিজস্ব প্রযুক্তিতে এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করতে সক্ষম। সবচেয়ে বেশি এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। চীনের কাছে রয়েছে তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার। তুরস্কের এয়ারক্রাফট ক্যারিয়ারটি নিরবিচ্ছিন্নভাবে যেখানে দশ হাজার নটস মাইল অর্থাৎ ষাট দিন চলতে পারে, সেখানে ভারতের আইএনএস বিক্রমাদিত্যা সাত হাজার নটস মাইল অর্থাৎ পঁয়তাল্লিশ দিন নিরবিচ্ছিন্নভাবে চলতে সক্ষম। আমেরিকার ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, ভারতের আইএনএস বিক্রমাদিত্যা, রাশিয়া ও চীনের কুজনেটসভ ক্লাস ও ইউকে এর কুইন এলিজাবেথ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো সাধারণত তুরস্কের প্রাথমিক এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো, অর্থাৎ এগুলোতে স্টোবার টেকনোলজি ইউজ করা হয়েছে। ইউএসএর নিমিটস ও ফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ফ্রান্সের চার্লস ডি গ্যালু এয়ারক্রাফট ক্যারিয়ারের ক্যাটোবার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা তুরস্ক ভবিষ্যতে ব্যবহার করতে চাচ্ছে। তুরস্কের মোগেম এয়ারক্রাফট ক্যারিয়ারটি দুশো পঁচাশি মিটার লম্বা হবে এবং সেখানে পঞ্চাশটি ফাইটার জেট বা আনম্যান্ড ভেহিকেল ধারণ করা সম্ভব। আমেরিকার ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ও নিমিটস এয়ারক্রাফট ক্যারিয়ার দুটি যথাক্রমে তিনশো সাঁইত্রিশ মিটার ও তিনশো তেত্রিশ মিটার লম্বা, অর্থাৎ এই এয়ারক্রাফট ক্যারিয়ার দুটি তুরস্কের এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে লম্বা। ইউএসএস জেরাল্ড ক্লাসটিতে একশো প্লাস বিমান ধারণ করা যায় এবং নিমিটস ক্লাসটিতে নব্বইটি বিমান ধারণ করা যায়। ইংল্যান্ডের কুইন এলিজাবেথ ক্লাসটিতে চল্লিশ থেকে পঞ্চাশটি বিমান ধারণ করা যায়। এটির দৈর্ঘ্য দুইশো আশি মিটার। তুরস্কের মুগেম এয়ারক্রাফট ক্যারিয়ারটি মূলত এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির আদলেই তৈরি হচ্ছে। ভারতের আইএনএস বিক্রমাদিত্যা দুশো চুরাশি মিটার দীর্ঘ এবং পঁয়তাল্লিশটি বিমান ধারণ ক্ষমতা সম্পন্ন। তো আপনারা দেখতেই পেলেন যে তুরস্কের জাতীয় এয়ারক্রাফট ক্যারিয়ারটি কতটুকু সক্ষমতা সম্পন্ন হতে যাচ্ছে। আপনাদের মতে আর কোন কোন দেশের এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করা উচিত বলে মনে করেন আপনারা? জানাতে পারেন আপনাদের মতামত জানাতে পারেন আপনাদের মতামত আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।